বাংলাদেশ পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতির উদ্যোগে কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ দুই হাজার পঁচিশ ছাব্বিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বিদ্যুৎ বিতরণ বিভাগ কক্সবাজারের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভার আগে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে লাবণী বিচে Rally for Green Environment and Clean Ocean শিরোনামে প্রকৌশলীদের অঙ্গীকার সবুজ শক্তি ও সমৃদ্ধি নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে পরিচ্ছন্ন সমুদ্র ও টেকসই বাংলাদেশ শীর্ষক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শেষে সকল প্রকৌশলীবৃন্দ সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতির সভাপতি প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান সিরাজ। মতবিনিময় সভায় প্রকৌশলীবৃন্দ পেশাগত দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তাদের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি দেশের এই ক্রান্তি লগ্নে উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে অসাধারণ ভূমিকা পালন করছে। অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তির বিকাশ দেশের সমৃদ্ধি নিশ্চিত করার সংকল্প নিয়ে প্রকৌশলীরা একতাবদ্ধ হয়ে কাজ করছে এবং ভবিষ্যতেও সফলতার সাথে করে যাবে। সভায় বাংলাদেশ পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি ও শাখা কমিটির নেতৃবৃন্দ সহ দেশের বিভিন্ন অঞ্চলের পানি ও বিদ্যুৎ খাতের প্রকৌশলীবৃন্দ উপস্থিত ছিলেন।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।